Welcome to the I K Study Force Academy. আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমরা একজন ছাত্রকে পেয়েছি আমাদের মাঝে, যে আমরা আমাদের সৌভাগ্য যে তাকে পেয়েছি, এবং তার কিছু গল্প আছে, আমার সেই গল্প আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত আমরা যার আপনাকে স্বাগতম জানাই আমাদের এখানে আসার জন্য। আচ্ছা, আপনারা আজকে কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, নদিয়া জেলা থেকে।
নদিয়া জেলা থেকে আসছেন। তো আমাদের এই কোচিং সেন্টারটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত। তো পাশাপাশি যে আমাদের নদিয়া জেলা, এই জেলা থেকে আসছে। তো আপনারা আমাদের এখানে আসার কারণ কি, বা এখানে কেন আসলেন, কি উদ্দেশ্যে?
কেন এসছি বলতে, আমার এক ভাইয়ের ছেলে আসাম রাইফেলে চাকরি পেয়েছে, এখানকার পরিষেবা ভালো।
হ্যাঁ, আচ্ছা, কত বছর হলো?
এই সামনে এক বছর হলো।
এক বছর মধ্যে হলো। তাহলে আপনারা শুনলেন যে তাদের পরিবারের একজন চাকরি পেয়েছে এবং এই ছেলেটির বয়স সবেমাত্র আঠারো পূর্ণ হয়েছে, সে আবার কিন্তু এখানে আসলো। কারণ কি? একটা বিশ্বাস, একটা বিশ্বাস যে এই বিশ্বাস নিয়ে এলো যে এখানে গেলে এরা কষ্ট করে এবং এবং তার ছেলের উদ্দেশ্যে বা কষ্টের মাধ্যমে, দুজনের মিলিত কষ্টের মাধ্যমে সফলতা কিন্তু গড়ানো যায়। এবং আরেকটি বিষয় আপনি দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট বাচ্চা তাদের সঙ্গে গেছে এবং সেও কিন্তু পড়াশোনা করছে। আচ্ছা, তুমি বাবু কিসে পড়ছো? ফাইভে পড়ছে। তো সেও এঁকেছে। তার মানে কি যে পিঁড়ির পর পিঁড়ি, মানে তিন পুরুষ একদম বিষয়টা যে পরপর তিন ভাই আর কি অবশ্য পরপর এঁকেছে, তারা এই লাইনে যেতে চায় এবং আমাদের বিশ্বাস আমরা তাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আচ্ছা, আপনারা এখানে তো ধরেন আমাদের আশপাশে অনেক সেন্টার আছে, যারা অনেকেই আছে, তবু সব কিছু বাদ দিয়ে আমাদের এখানে কেন আসলেন, কি উদ্দেশ্যে বলে আসলেন?
উদ্দেশ্য বলতে একটা চাকরি আমার ভাইয়ের ছেলে পেয়েছে, এখানে পরিষেবা ভালো, সেই জন্যে আসা।
হ্যাঁ হ্যাঁ, পরিষেবা ভালো। আচ্ছা আচ্ছা, এবার আচ্ছা, আপনার সম্পর্কে কি হচ্ছে ছেলে?
সম্পর্কে বড় ভাইয়ের ছেলে, হ্যাঁ, ভাইপো
বড় ভাইয়ের ছেলে, ভাইপো হচ্ছে। আচ্ছা, ভাইপোর নাম কি?
আসিফ খান।
আসিফ খান। আচ্ছা, আমরা আসিফকে একটু একটু প্রশ্ন করি কিছু। আচ্ছা আসিফ, তোমার কি ইচ্ছা, মানে কোন চাকরি পাওয়ার ইচ্ছা? পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ, কোনটা বেশি ভালো লাগে?
আমি পুলিশের মধ্যে ডাব্লিউবিসি।
পুলিশের মধ্যে ভালো লাগে। অনেকের ন্যাক থাকে, ল্যাক থাকে যে প্রেফার করে কোনটা কোন ধরনের চাকরি। তো অবশ্যই সবকটা চাকরি, চাকরি মানে হচ্ছে প্রথমত সফলতা, যে কোনো চাকরি সফলতা বোঝায়। হ্যাঁ, পশ্চিমবঙ্গ পুলিশ, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সি তেরো হাজার বেশি শূন্য পদ কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে গেছে। তো আচ্ছা, আসিফের সঙ্গে আসিফের বাবা মা এবং কাকা ভাই সবাই এসেছে। তো আমরা তাদেরকে খুব খুশি যে তারা সবাই আমাদের এখানে এসেছে, যে আমরা অনেকে নিজেকে ধন্য বলছি এবং আমরা আশা করব এদের যে স্বপ্ন সেটা আমরা পূরণ করব। আমাদের এখানে আপনি তো জানেনই যে আমাদের এখানে কেমন পরিষেবা, যে আমরা তিনবেলা খেতে দিই। তাছাড়া আচ্ছা, আমাদের এই যে আপনি বিল্ডিংগুলো দেখেছেন, কেমন থাকার জায়গা,
থাকা জায়গা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, কেমন যে এক ঘরে কুড়ি জন বা এরকম কোনো বিষয়?
না না, এমন নেই, এক আরে চার পাঁচজন, চার পাঁচজন।
হ্যাঁ, চার পাঁচজন মতো। হ্যাঁ, আপনি আমরা বলি, আপনারা যারা জানেন না তাদের কথা বলি, আমাদের ঘর তিন প্রকার আছে। একটি ঘরে একজন থাকার ঘর রয়েছে, একটি ঘরে চারজন থাকার বা একটি ঘরে দুজন থাকার ব্যবস্থা রয়েছে। এবং প্রায় পশ্চিমবঙ্গের খুব কম কোচ একাডেমি আছে যেখানে এই ধরনের ব্যবস্থা রয়েছে। আর কি বড় বড় রুম থাকে, একটা রুমে দশজন, আটজন, নজন করে মিলেমিশে থাকে। কিন্তু আমরা স্পেশালি শুধুমাত্র এই ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশনের জন্য বা তৈরি করার জন্য আমরা ছোট ছোট রুম করেছি, যাতে বাচ্চারা তার পার্সোনাল বিষয়টা নিয়ে পড়াশোনা করতে পারে এবং সমস্ত কিছু সিসিটিভির আন্ডারে চলে আসবে খুব তাড়াতাড়ি, যে অত্যাধুনিকের বিষয়। এছাড়াও আপনারা রীতিমতো গাইড পান, ঠিক আছে। আচ্ছা, এখানে ক্লাসের বিষয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এখানে তিনশো পঁয়ষট্টি দিনই ছুটি থাকে। তো ছুটির সময় নিয়ম হচ্ছে যে অ্যাপ্লিকেশন করে ছুটি নিতে হবে এবং উইদাউট পারমিশন ছাড়া কোথাও যাওয়া যাবে না। তো তুই থাকতে পারবি তো? হ্যাঁ, পারবি তো? হ্যাঁ, কারণ আমরা ভিডিও এই কারণে করে নিলাম একটাই কারণে, কারণ যে পরে না থাকলে কিন্তু হবে না, থাকতে এখানে হবেই, তাই না? কি থাকতে কেন হবে? কারণ হচ্ছে জীবন এখানে সফলতার বিষয়, লাইফের ব্যাপার, জীবনের বিষয়। এখানে হচ্ছে জীবন গড়তে গেলে তো একটু হতেই হবে। যেমন অস্ত্র হতে হলে কি হয়, হাতুড়ি দিয়ে বাড়ি মারে, তাই না? লোহা তৈরি করে, সেখানে অস্ত্র তৈরি হয়। তো সেভাবে আমরা লড়াই করব এবং আপনারা যে আশা নিয়েছেন আমার কাছে বা আমাদের কাছে বা আমাদের একাডেমির কাছে, আশা করব আপনাদের আশা পূরণ হবে এবং আপনাদের অবশ্যই আপনারা আশীর্বাদ দোয়া করবেন যাতে আমরাও আপনাদের আশা পূরণ করতে পারি। তো এই বলে আজকের এই ভিডিওটি, বাকি আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে বলছেন বা কে কোথায় চাইছেন বা আপনার ছেলে মেয়ে কী হতে চায়, আপনার স্বপ্ন কি। যদি আমরা সম্ভব হয় আপনাদের পাশে থাকবো, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জয় হিন্দ দোস্ত।